আপা, কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি।
আর কার কার গাইডলাইনে পাইলেন, কিভাবে পাইলেন একটু বলবেন?
এই যে আমার ভাইয়া ফুলবাড়িয়া ভাইয়ার কাছে আমি গাইডলাইন আরও 1.5 মাস আগে শুনে গেছি, পেয়ার অ্যাকাউন্ট করতে আসলাম, পরে বলছে যে এই আমার গাইডলাইন অনুসারে আপনি কাজগুলো করবেন। আমি ওই গাইডলাইন অনুসারেই কাজ করছি, তারপর মনিটাইজেশন পাইছি।
তো কতদিনের মধ্যে পাইছেন মনিটাইজেশন?
1 মাস ভিতরে।
এক মাসের মধ্যে। এখন আপাকে আরেকটা গাইডলাইন দিব, এখন কিভাবে আর্নিং করবেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, যারা ভাবতেছেন যে আমি সোনার হরিণ পেয়ে গেছি, এখন আর আমার আর কোনো চিন্তা নাই, টেনশন নাই, এখন সবচেয়ে বেশি টেনশন আপনার। আপনি যখন ফলো করে প্রচার করছেন যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, এখন আপনার প্রতি মাসে খালি ডলার ঢুকবে আর ডলার ঢুকবে, আপনি প্রত্যেক মাসে খালি ডলার উঠাইবেন। এই যে যে আপনি একটা প্রচার করছেন, আপনি মনিটাইজেশন পাইছেন, টাকা পাইবেন, এখন অনেক কিছু করে ফেলাইবেন। দেখবেন যে 6 মাস, 1 বছর, 2 বছর পরে আপনি কিছুই করতে পারেন নাই, তখন একটা ব্যাড সাইড আপনার মাথায় কাজ করবে। মানুষ আপনাকে বলবে, তুমি না মনিটাইজেশন পাইছস, কয় টাকা ইনকাম করছস দেখি তো। তখন দেখবেন যে 0 0 0। কারণ এর কারণ কি জানেন? কারণ হচ্ছে যে আমরা বেশিরভাগ মানুষ ক্রিয়েটর না, আমরা শুধু ফেসবুক আর্নিং দেয়, টাকা দেয়, এই কথা ভেবে চিন্তা একেবারে হুমড়ি খাইয়া পড়ে আমরা ফেসবুকে কাজ করবো। কিন্তু ফেসবুক যে কোন সিস্টেমে কাজ করলে টাকা দেয়, কোন ওয়েতে কাজ করলে টাকা দেয়, সেটা কিন্তু আমরা বেশিরভাগ মানুষ জানি না। আর যারা চালাক তারা কিন্তু জানে, তারা কিন্তু প্ল্যানিং করেই আসে। অনেক মানুষকে এটা বুঝাই দিতে হয়, খাওয়াই দিতে হয়, শিখাই দিতে হয়। আসলে এটাও তাদের ভুল কোনো কিছু না। বিষয়টা হলো যে আমরা আসলে অনেক সময় বুঝি না, না বুঝে কাজ করতে থাকে। এখন অনেক মানুষের ফেসবুক আইডি বা পেজ আছে, তারা শুধু ভিডিও ছাড়ে, এখানকার ভিডিও, ওই ভিডিও, সেই ভিডিও, সেই ভিডিও, এগুলো ভিডিও দেখে আর্নিং করা সম্ভব? আমার কি এত সময় আছে? একটা ভিডিওতে কোনো প্রকার তথ্য নাই, ইনফরমেশন নাই, দেখার মতো কিছু নাই, এই ভিডিওকে আমি দেখবো? কখনোই দেখবো না। আপনাকে আজকে থেকে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, ইনকাম বাড়ানোর জন্য কিভাবে ইনকামটা বাড়াবেন, আপনাকে অবশ্যই একটা নির্দিষ্ট কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে, যেই কন্টেন্টের ভিতরে একটা কিছু থাকবে, আপনাকে প্রয়োজন মনে করবে মানুষ, অথবা আপনাকে দেখে ভালো লাগবে, অথবা বিনোদন থাকবে, না হয় কিছু একটা থাকতে হবে। যেই সব ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে আছে বা সাজেস্ট ফর ইউতে আছে, তারা কী ধরনের কাজ করতেছে, তারা কী নিয়ে কাজ করতেছে, তারা আসলে কী ধরনের কথা বলতেছে, আপনিও দেখেন। আপনিও যদি তাদের মতো একজন হয়ে যান, কম মানে এখানে আপনি বেশি হয়ে যাবেন না, আপনাকেও দেখবে মানুষ। আপনিও অন্যদের চেয়ে ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন, আপনিও ভালো কিছু করবেন। তো আপাকে যে গাইডলাইনটা দিছি এখন, সেটা হচ্ছে আপাকে আজকে থেকে 3 মাসের একটা গাইডলাইন দিছে। আর যারা বিশেষ করে কোনো প্রকার কন্টেন্ট তৈরি না করে মনিটাইজেশন পাইছেন, তারা আজকে থেকে সংকল্পবদ্ধ হন, আজকে থেকে কঠিনভাবে প্রতিজ্ঞাবদ্ধ হন যে আমি আগামী 3 মাসে আমাকে কোথায় দেখতে চাই, আমি আগামী 3 মাসে আমি কিভাবে আর্নিং করব, আমি আগামী 3 মাসে আমার ভিডিওগুলো কী ধরনের হবে, এগুলো একটা ডিসিশন নেন। না হলে কিন্তু আগাইতে পারবেন না কোনোদিনই, কখনোই না। আজকে থেকে আপনাকে আমি বলছি 3 মাসের মধ্যে আপনার ভিডিও সাজেস্ট ফর ইউতে নিতে হবে। কীভাবে নেবেন, কোন ওয়েতে নেবেন সেটাও আমি বলে দিই। দেখেন, আজকে থেকে যদি আপনি প্রত্যেক দিন সাজেস্ট ফর your ভিডিওগুলো দেখেন, আপনি যেই ধরনের ভিডিও তৈরি করবেন আর কি সেটা বলতেছি, প্রত্যেকটারই একটা সাজেস্ট ফর you আছে। কীরকম সাজেস্ট ফর you? যারা বিউটি নিয়ে কাজ করে, টিকটকের ভিডিও নিয়ে কাজ করে, কিংবা তারা যারা ব্লগ ভিডিও তৈরি করে, কিংবা যারা টেক ভিডিও তৈরি করে, প্রত্যেকেরই আলাদা আলাদা ফর you আছে। আপনার ফর ইউতে কারা কারা আছে, ওরা কিভাবে ভিডিও তৈরি করতেছে, ওরা কি বলতেছে, কিভাবে ফোকাস করতেছে, এগুলা দেখবেন, আত্মস্থ করবেন এবং সেগুলাই আপনি ডেলিভারি করবেন। আর এখন বলবে যে আমি তো বেশি একটা বুঝি না, তাহলে অন্যের কথাগুলো যদি আমি বলি তাহলে ওরা কি ভাববে, ওরা তো ভাববে যে সে কীভাবে বলে না। আরে ভাই, এইখানে সবাই কিন্তু দেখা দেখাই শিখে, এইখানে না সারা দুনিয়ায় মানুষ সব কিছুতে একজন আরেকজনকে দেখেই শিখে। আপনি একজনকে দেখবেন, দেখে দেখে শিখবেন, তারপরে আপনি আগাইতে পারবেন, এছাড়া আগাইতে পারবেন না। আপনি অন্যের চেয়ে ভালো কাজ করেন, দেখেই শিখবেন। তো এইভাবে কি কাজ করা সম্ভব আপা?
না, আরও ভালো ভালো ভিডিও দিতে হবে, সামনে আগাইতে হবে, সুন্দর ভিডিও করতে হবে, আবার টাকা আর্নিং করতে হলে।
রাইট।
আর এই ভাইয়ার গাইডলাইনগুলো শুনে আপনারা কাজ করবেন। আমিও আসলাম দুইবার, ভাইয়ার কথা অনুযায়ী গাইডলাইন শুনি মনিটাইজেশনটা পাইলাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা। আর আপনার পেজের নামটা একটু বলেন।
আমার পেজের নাম হচ্ছে পিঙ্কি আক্তার। সবাই একটু বেশি বেশি ফলো, লাইক, কমেন্ট করবেন।
আচ্ছা।